নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো দারুণ একটা হেলদি রেসিপি, ডালিয়ার খিচুড়ি। শীতকালীন সবজি দিয়ে এই ডালিয়ার খিচুড়িটা খেতে কিন্তু অসাধারণ হয়। খুবই কম তেলে এইটা বানিয়েছি আমি। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। তো এখানে দেখুন কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে আছে ফুলকপি, গাজর, একটু বাঁধাকপি, বিনস, আর আছে টমেটো একটা ছোট, আর চেরা কাঁচা লঙ্কা। আপনারা এখানে বিট বা অন্যান্য যে কোনো সবজি যেটা আপনাদের পছন্দ সেটা দিতে পারেন, মটরশুঁটিও দিতে পারেন। তো এখানে দেখুন আমি ডালিয়া আর মুগ ডাল নিয়ে নিয়েছি। এই বাটির দেড় বাটি এখানে ডালিয়া আছে। তো আর এখানে নিয়েছি ওই বাটিরই হাফ বাটি মুগের ডাল, এটা সোনা মুগের ডাল। তো পরিমাণটা এভাবেই নেবেন। এটা ডালিয়া। আর একটা আমি মশলা বানিয়ে নেবো। এখানে আদা, জিরে আর শুকনো লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নেবো। এটা আমি শিলনোড়ায় বেটে নেবো। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি। এখানে দেড় লিটার জল আছে, দেড় লিটার জল হাঁড়িতে ফুটতে দিয়ে দিলাম। একটা কড়াই বসিয়ে নিলাম। তো প্রথমেই মুগ ডালটাকে ভেজে নেব। মুগ ডালটাকে হালকা একটু লাল করে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। খুব একটা পোড়া যেন না হয়ে যায়, মুগ ডালটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, যা সুন্দর একটা গন্ধ বেরাবে। তো দেখুন এভাবে এটা ভেজে নিতে হবে। তো আমার মোটামুটি এটা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে যে ডালিয়াটা ছিল সেই ডালিয়াটাও দিয়ে দেবো। আবারও বলছি, পরিমাণটা এভাবেই দেবেন, তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হবে। হাফ বাটি মুগ ডাল আছে আর দেড় বাটি আছে আমার ডালিয়া। এবার ডালিয়াটাও দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব মুগ ডালের সঙ্গে। আমার মতো করে এরকম শীতকালীন সবজি দিয়ে ডালিয়ার খিচুড়ি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি একটা জায়গায় তুলে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিলাম, এক চামচ তেল দিলাম। ওই এক চামচ তেলের মধ্যে কয়েকটা চিনে বাদাম আমি ভেজে নিচ্ছি। আপনারা যদি চিনে বাদাম না দিতে চান তো স্কিপ করতে পারেন। তো আমার খিচুড়ির মধ্যে কিন্তু চিনে বাদামটা খেতে দারুণ লাগে। তো আমি একটু চিনে বাদাম ভেজে আগে তুলে নিলাম, আর তেল দিলাম না। ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে ফোড়ন। ওই যে আদার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে এক চামচ আদা বাটা দিলাম, খুব বেশি আদা বাটা দিলাম না, সামান্য আদা বাটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এই রান্নাটা খুবই কম তেলে হয়, এটা ভীষণ হেলদি একটা রেসিপি। আর যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। আপনারা যদি বেশি তেলে রান্না করেন চাইলে আপনারা সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে দিতে পারেন, কিন্তু আমি যেহেতু আজকে এটা হেলদি রেসিপি বানাচ্ছি তার জন্য আমি এটা খুব একটা বেশি ভাজবো না। এই অল্প তেলের মধ্যেই যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, যেহেতু তেল খুব কম আছে তার জন্য কিন্তু পুড়ে যেতে পারে।
তাই একদম লো ফ্লেমে এই রান্নাটা হবে। ওইদিকে কিন্তু জলটা কিন্তু গরম হচ্ছে, হাঁড়িতে আমি জল চাপিয়ে দিয়েছি, ওটা গরম হচ্ছে। এদিকে দেখুন ডালিয়াটা আর মুগের ডালটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি, দু তিনবার জল পাল্টে পাল্টে এটাকে ধুয়ে নিয়েছি। আর জল কিন্তু এখানে গরম হয়ে গেছে। এবার ওই ডালিয়া আর মুগের ডালটা ওই জলের মধ্যে আমি দিয়ে দেব। আর সবজিটা ওইদিকে আমি লো ফ্লেমে বসিয়ে রেখেছি। পুরো ডালিয়ার মুগের ডালটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। আর এদিকে দেখুন সবজিটা কিন্তু আমার অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে। সবজির যে কাঁচা কাঁচা গন্ধটা সেটা চলে যাওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করে রাখবেন। এবার ডালিয়াটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আপনারা নিজেদের পরিমাণ মতো দেবেন। এবার লবণটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। সামান্য একটু চিনিও দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওখানে কিন্তু ডালিয়াটা আমার ফুটে গেছে, ডালিয়াটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। তারপর আমি সবজিগুলোকে দিচ্ছি। তো দেখুন সমস্ত সবজিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এটাকে ভালো করে আমি ফুটতে দিয়ে দেবো। তো তার আগে টমেটোটা দিয়ে দিই এর মধ্যে। তো দেখুন চেরা কাঁচা লঙ্কা আর টমেটোটাও এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঝালটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেরকমই ঝাল দেবেন। তো দেখুন এটাকে এবার ভালো করে ফুটতে দিতে হবে যতক্ষণ না সবজিগুলো আর ডালিয়াটা সেদ্ধ না হয়ে যাচ্ছে। তো আমি আবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর আসছি। তো দেখুন ডালিয়া কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলোও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম সুসেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে এই সময় ঘিও দিতে পারেন, কিন্তু আমার বাড়িতে অনেকে ঘিটা খায় না, তার জন্য আমি এখন ঘি অ্যাড করলাম না। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি আর চিনে বাদাম ভাজাগুলো, এটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো বন্ধুরা, যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পুরনো বন্ধু যারা আমার ভিডিওগুলি প্রতিদিন দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য। তো এই দেখুন আমার ডালিয়াটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এরম অবস্থাতেই আমি এটাকে বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর আমি এটাকে পরিবেশন করছি। তো দেখুন আমি এর সঙ্গে বেগনি ভাজা, আলু ভাজা, চাটনি করেছিলাম। আর পরিবেশন যখন করেছিলাম তখন এর মধ্যে আমি ঘিটা দিয়ে দিয়েছিলাম। তো আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে।